আসসালামু আলাইকুম। Hello Everyone, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আমি যেই যেখানে আমি পড়াশোনা করছি, দীর্ঘ প্রতীক্ষার পর এখানে আমি আসলাম। আমরা যেখানে পড়াশোনা করছি একদম টিনের ঘর ছিল, এখন তো একদম আমি এখানে ঢুকে চিনতেই পারি নাই। আসলে জায়গাটা রয়ে গেছে ঠিকই, কিন্তু একদমই পরিবর্তন, একদম চিনাই যায় না। আমরা যখন পড়ছিলাম তখন টিনের ঘর ছিল, আর এখন একদম মানে ভবন করে ফেলছে, খুব সুন্দর, বোঝাই যাচ্ছে না। এখান থেকে আমি ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত পড়াশোনা করছি। এটা আমার শৈশব, অনেক স্মৃতি এখানে আমার মানে আগলায় আছে, অনেক অনেক স্মৃতি। এখান থেকে ঘুরে এসে আমার এক ফ্রেন্ডের সাথে কথা বললাম, বলছে তোমার কোনো স্মৃতি মনে আছে কি না? আমি বলছি স্মৃতি যে মনে করব ওরকম কোনো সিস্টেম নাই, কারণ কি স্মৃতি মনে করার কোনো জায়গায় আমি দেখতেছি না, একদম পরিবর্তন মনে হইতাছে যে কোন জায়গায় যে আমি ঢুকছি। আমার আমরা যেখানে পড়াশোনা করছি, যে যেই স্থানে আমাদের স্মৃতি সব কিছু জড়াই আছে, সেখানে কোনো কিছুই নাই এখানে, এরকম অবস্থা। আসলে মানুষের দিনে দিনে সব কিছু চেঞ্জ হয়ে যায়। তারপরে কি করব আর ওখান থেকে আর একটু ভিডিও টিডিও করে নিয়ে আসলাম যে যাই হোক কোনো স্মৃতি না হোক, এখানে তো অনেক কিছু মানে জায়গাটা তো আছে, একটু ভিডিও করে নিয়ে সবাইকে তো বলতে পারবো যে এটা আমাদের স্কুল ছিল। আর এটা হচ্ছে একটা ওই যে কি জানি বলে যারা বন্যায় কবলিত, মানে বলতে পারতেছি না, বন্যায় কবলিত যারা মানে অসহায় দারিদ্র থাকে তাদেরকে এখানে মানে স্থান দেওয়া হয়, তাদের জন্য এই স্থানটা করা হয়েছে। তারপর এখান থেকে আমার একটা ফ্রেন্ডের বাসা ছিল, ওখানে গেছি। যাওয়ার পরে ওর শ্বশুর বাড়ি এখানে ছিল, কিন্তু যাইয়া মানে খুঁজতেছি অনেক পরিবর্তন হয়ে গেছে সব কিছুই। খুঁজতে খুঁজতে আমরা তিনজন গেলাম, আমি, আমার ভাগ্নের এক ফ্রেন্ড আর সব গেছি। আর না আমার ভাগ্নির সাথে আমার ছেলে তো একদম আঠার মতো লাগিয়ে আছে। আমার ভাগ্নি অনেক মজা খাওয়াচ্ছে, ছেলেরা তো বুঝে নেই, বাইরের জিনিস পাইলে, দোকানপাটের জিনিস পাইলে অনেক মানে খুশি হয়, আর এই জন্য ওর সাথে সাথে থাকে। তো গেলাম, যাওয়ার পর বান্ধবীকে আর পাই নাই, চলে আসলাম। আসার পর যে ব্রিজে আসছে, এই ব্রিজে আসার পর এখান থেকে হালকা পাতলা খাবার অনেকক্ষণ তো ঘোরাঘুরি করলাম। এখন খাবার খাইতে খাওয়ার জন্য বসছি। আমি এখানে কিছুই খাই নাই, আমার ছেলেকে ফুচকা খাওয়াইলাম। আর আমার ভাগ্নি এখানে বট বাজা না কি বাজা আনছে, এখান থেকে আমি একটু মুখে দিছি। এরপরে আমার ছেলে বলতেছে আমি ঝালমুড়ি খাবো। তারপরে এখান থেকে ঝালমুড়িও নিলাম। খাওয়া দাওয়া শেষ করে তারপরে বাসায় আসলাম। বাসায় আসার পর আমার আপু সকাল থেকে মানে সকালে ঘুম থেকে উঠেই দেখি আমার আপু তেলের পিঠা বানাইছে। এটা কিন্তু মানে কতটাই খুশি হয়েছে পিঠাটা, আমার অনেক মানে অনেক দিন যাবত ইচ্ছা করতেছিল খাওয়ার জন্য। তা আমার আপু আপু কিন্তু আমার কাছে শেয়ার করে নাই, আমিও আপুকে বলি নাই। তা আমি ঘুম থেকে উঠে দেখি আপু আমার জন্য এই পিঠা বানাইছে। আমি তিনটা পিঠা খেয়ে ফেলছি, অনেক সুন্দর পিঠাগুলো, আর মিষ্টিটা একদম সুন্দর মতন হয়েছে দেখেন।
মানে অনেক সুন্দর দেখাচ্ছে মিষ্টিটাও, আমি যেরকম পছন্দ করি ওরকমই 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 মানে অনেক মজা লাগছে। আসলে বোন তো বোনই, মায়ের মতন হয় বোনেরা। আপু আসছি, ভাগ্নি অনেক করতেছে আমার জন্য, অনেক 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 বছর পরে আসছি। এই তারপর এই যে খাচ্ছি, অনেক মজা লাগছে। আর এখানে এই যে তারপর এই যে ভাগ্নি এখানে বাঁচতেছে আর খালি জিজ্ঞাসা করতেছে কি খাইবেন আর কি খাবেন, এই অবস্থা। তারপর আমি এই যে রান্না করতে আমাকে বের করে দিয়েছে বাগনি, যে বাইরে চলে যান অনেক গরম। তো এখানে এই যে একটু ভিডিও করতেছি, দেখেন গ্রামের পরিবেশ, মনোমুগ্ধর পরিবেশ, আমার কাছে এত এত ভালো লাগে বলার বাইরে। আগে গ্রাম পছন্দ করতাম না যখন রেগুলার থাকতাম, এখন যেহেতু গ্রাম থেকে চলে গেছি, এখন শুধু গ্রাম গ্রাম গ্রাম, অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে আমার কাছে। এই যে আপুর গাছ গাছালা সব কিছু আমি ভিডিও করতেছি, না সরি সরি, এটা হচ্ছে আমাদের বাড়ি, আমার বাবার বাড়ি, এটা আমার বাবার বাড়ি, আমার আপুর বাড়ির পাশাপাশি আমরা কেউ থাকি না। এখানে গাছ টাছ সব কিছু আমি ভিডিও করতেছিলাম।
একটু দেখি।
এটা তোমার নানুর বাড়ি, আমি জিয়াদকে দেখাচ্ছিলাম। আর এখানে যে বিলম্বর বিলম্বর আছে,
আম্মু আম্মু আম্মু।
এই যে সব কিছু ভিডিও করতেছিলাম আমরা। সেই শৈশব, এখানে আমাদের জন্ম জন্মস্থান। আমার নবীজি যখন মক্কা ছেড়ে মদিনাতে চলে যায় তখন নাকি বারবার জন্ম মানে কাফেরদের কারণে অত্যাচারে কিন্তু মক্কা থেকে মদিনাতে চলে যায়। যাওয়ার সময় বারবার পিছনের দিকে ফিরা চায়, চোখের পানি ফেলে। আমার কিন্তু মানে ঠিকই আমরাও তো আমার নবী না আমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বান্দা, আমরাও জন্মস্থানকে প্রচুর ভালোবাসি। জন্মস্থানকে ভালোবাসা আমার নবীর তাদের থেকেই আসছে, তা আমরা অনেক ভালোবাসি। তারপর এই যে আপু আজকে আমাদের সাপ্তাহিক বাজার, অনেক বছর যাবৎ আমি ছোটো সময় বাজার করছি, তো এখন আবার আপুর সাথে যাচ্ছি, কারণ গ্রামে ঢাকা শহর এখন মতো ঢাকা শহরের মতো হয়ে গেছে। গ্রামের মহিলারা এখন বোরকা পরে পরে বাজার বুধবারের বাজার করে। তা আমি আপুর সাথে গেছি যে মিষ্টি আলু আনবো আর হচ্ছে সিমির বিচি আনবো, এই জন্য আপুর সাথে যাচ্ছি। আর রাস্তাটা ভিডিও করছি, আসলে আগের রাস্তা কোনো কিছুই নাই। এটা আমার কাকার বাড়ি, আর ওই পুকুরটা, ওটা এখানে একটা পুকুর ছিল, ওটা ভরে ফেলছে। এই যে এখানে একটা পুকুর ছিল, এটা ভরে ফেলছে। আর আমরাও চিন্তা ভাবনা করতেছি বাড়িতে কিছু একটা করার, যাতে বছরে একটা দুইটা ঈদ দেশে এসে করা যায়, ওরকম চিন্তা ভাবনা আমরা আছি। এটা কিন্তু আমাদের বাবার বাড়ি। এই যে এটা পুকুর ছিল, এটাকে ভরে ফেলছে। এটা তোমার নানুর বাড়ি, আমি জিহাদকে দেখাচ্ছি, এটা তোমার নানুর বাড়ি। এই যে বাজার করে নিয়ে আসছি, দুই কেজি সিমের বিচি নিয়ে আসছি, একশো চল্লিশ টাকা কেজি। দুই কেজি সিমের বিচি আনলাম। তারপরে মিষ্টি আলু নিয়ে আসছি, মিষ্টি আলু নিয়ে আসলাম।
আম্মু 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 ক্ষুদা লাগছে।
এই যে মিষ্টি আলু পাঁচ কেজি আনছি, বেশি আনলে আমি নিতে পারবো না, এই জন্য হ্যাঁ দেব, বেশি নিয়ে আসলে আমি আবার নিতে পারবো না। তারপরে ইলিশ শুটকিও নিয়ে আসছি, এই যে দুইশো নব্বই টাকা ইলিশ শুটকি নিয়ে আসছি। এবার আইসা মানে খুব শর্ট টাইমে অনেক অনেক মজা করছি, অনেক অনেক ভালো লাগতেছে। আসলে অনেকের সাথে আমি এখন দেখা করতে পারতেছি না, হয়তো অনেকে রাগ আমার প্রতি, একজনের বাসায় গেলে আরেকজনের রাগ করে, সময় দিতে পারতেছিলাম না। তারপর আমরা এই যে এক জায়গায় যাচ্ছি, ওখান থেকে আসার টাইমে আমাদের যে এখানে একটা মেলা হবে আজকে, আগের দিনে এই যে মেলার পেঁয়াজু দেখেন, খুব মজা এগুলা খাইতেছি। আর যাদের আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আমি সামনে আগাইতে পারবো না, সবাই বেশি বেশি করে আমাকে সাপোর্ট দিবেন আর লাইক দিবেন। আর গ্রামের ভিডিও আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্টস করে জানাবেন, আপনারা কীরকম ভিডিও আপনারা দেখতে চান ওইটাও বেশি কমেন্টস করবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফিজ।